সো গাইস, এখনও তোমরা অনেকেই বিশ পার্টি ইমোটা বের করতে পারো নাই। যারা যারা বের করতে পারো নাই তাদেরকে আজকের ভিডিওতে এমন এমন ট্রিক্স বলে দিতে চলেছি, যেগুলো ট্রিক্স অবলম্বন যদি তোমরা করো সেক্ষেত্রে তোমরা খুব কম সময়ের ভিতরে কিন্তু বের করতে পারবে এবং কি তোমাদেরকে ট্রিক্সটা আসলে কাজ যে করে সেটা প্রমাণস্বরূপ দেখাইও দেবো এবং কি আপকামিং সাথে নতুনত্ব অনেক ইভেন্টও আসতে চলেছে, সেই ইভেন্টের ব্যাপারগুলোও তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল আজকের ভিডিওতে অনেকগুলো ইম্পর্টেন্ট আপডেট যেহেতু তোমাদেরকে জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও তাহলে ইজিলি লাইক মানে পূরণ হয়ে যাবে, শুধু লাইক করতে ভুলবা না। আর ইদানিং তোমরা কিন্তু লাইক করার কথা বললে লাইক না করেই পালাই যাও, তো তোমাদেরকে অবশ্য অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু ভাই লাইক করতে হবে, নাহলে কিন্তু তোমার মোবাইল নষ্ট হয়ে যাবে। যার কারণে কিভাবে হয়ে হোক তোমরা লাইকটা করো, তার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ।
কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ভিডিও, আর এই ভিডিওটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা গ্রেনেড ফেলালো এবং কি গ্রেনেডের পরবর্তীতে এরকম একটা জায়গা তৈরি হইলো। আর এই জায়গাটাতে যখনই তোমরা ঢুকবে তার পরবর্তীতে তুমি মানে হিডেন হয়ে যাবে ভাই, একটা হাইট হয়ে যাবে, বলতে গেলে অন্যরা তোমাকে দেখতে পাবে না, এরকম একটা ঘূর্ণিঝড়ের ভিতরে ঢুকে যাবে। আর পার্সোনালি এই ঘূর্ণিঝড় থেকে তুমি বেরো হইতেও পাবে, আর ঘূর্ণিঝড়ের এখান থেকে যতই ফাইট করুক না কেন ঘূর্ণিঝড়টা বন্ধ হবে না, একটা নির্দিষ্ট টাইম থাকবে, যে টাইমটা হওয়ার পরবর্তীতে আর কি এই ঘূর্ণিঝড় অথবা আমাদের গ্রেনেডের এবিলিটি শেষ হয়ে যাবে, যে ব্যাপারটাও তোমাদেরকে আগে থেকেই জানাই দিলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে যে অনেকগুলা গান স্কিন ফ্রিতে দিবে, তো সেগুলো কোন ইভেন্টের মাধ্যমে দিবে এবং কি কিভাবে নিতে হবে আমাদেরকে, সবগুলাই তোমাদেরকে এবার বিস্তারিতভাবে বুঝাই দিতেছি।
তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে ছশো নব্বই টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
তো যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার মাধ্যমে কিন্তু তোমরা অনেকগুলা গান স্কিন ফ্রিতে পাবে। তো এই সার্ভারে কিন্তু দেওয়া হচ্ছে এই সব জিনিস ফ্রিতে আর কি, বলতে গেলে শুধুমাত্র গান স্কিন না, তার সাথে তোমরা দেখতে পাচ্ছ একটা টোকেন, আর এই টোকেনটার মাধ্যমে কিন্তু এখান থেকে আরও অনেকগুলা গান স্কিন আছে যেগুলো এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবে। তার সাথে এখানে আদার্স আরও অনেকগুলো মিশন দেওয়া হয়েছে, তোমাদেরকে গান স্কিনগুলো ক্লেমে আগে দেখাই দেই। এখানে ভাই ডেলি মিশন কমপ্লিট করে, বলতে গেলে ডেলি লগ ইন করার মাধ্যমে কিন্তু গান স্কিনগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে, আর সবগুলো কিন্তু পার্মানেন্টের জন্য দেওয়া হচ্ছে ভাই, কোনো রকম দিন হিসাবে না। তো দেখো আমি কিন্তু এখান থেকে পি নাইনটির গান স্কিনটা মানে নিয়ে নিলাম, এটাও তোমরা দেখতে পাচ্ছ এবিলিটিও ভালো। তার সাথে এখানে কিন্তু এ এন নাইন ফোরেরও একটা গান আছে যেটা আমি ক্লেম করে নিলাম। তো এখানে পাঁচ দিন লগ ইন করলে এই পাঁচটা গান দেওয়া হচ্ছে, আর এখান থেকে একটা টোকেন পাওয়া যাচ্ছে, এই টোকেনটা আমি নিয়ে নিয়েছি এবং কি টোকেনটা দিয়ে আমি এখান থেকে কিন্তু আরও একটা গান স্কিন মানে এক্সচেঞ্জ করে নিতে পাবো। তো পার্সোনালি গেস এই গান স্কিন, তার সাথে এখানে ভাই অনেকগুলো গান স্কিন আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এতগুলো গান স্কিন ভাই ফ্রিতে দেওয়া হচ্ছে, এটা তো জাস্ট অতুলনীয় ব্যাপার। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এইগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে, আর এইগুলোর জন্য আমাদেরকে মানে গেম প্লে করতে হচ্ছে, তাদের একে দিয়ে মানে গেম প্লে করতে হবে। তো যাই হোক, এর পাশাপাশি এখানে তোমাদেরকে আরও অনেকগুলো ইভেন্ট দেখাই যেখানে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে গ্লুয়ালের স্কিন দেওয়া হচ্ছে। ভাই সাব, মানে এরকম ইভেন্ট তো আমাদের বাংলাদেশ সার্ভারে আসবে না, তবে অ্যাডভান্স সার্ভারে যেহেতু এইসব ইভেন্ট অ্যাড করে দেওয়া হবে এবং কি হয়েছেও যেহেতু অনেকগুলো অ্যাডভান্স সার্ভারে, বাংলাদেশ সার্ভারেও অ্যাড করে দিবে বলে আমি শুনলাম। তো যাই হোক, এটা যদি দেয় সেক্ষেত্রে তো ভালো কথা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মানে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে এখানে গ্লুয়ালেও দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা আছে যেটা আমাদেরকে ভাই ডায়মন্ড খরচ করে বের করতে হয়েছে, সেটা কিন্তু এখানে ফ্রিতে দেওয়া হচ্ছে আর কি টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে। তার সাথে এর পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আরও অনেকগুলো জিনিস, মানে এতগুলো জিনিস ফ্রিতে দেওয়া হচ্ছে না, জাস্ট বলে ভাষা মানে খুঁজে পাচ্ছি না আর কি, এত জিনিস ফ্রিতে দিচ্ছে ভাই কেমনে কি। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি ভাই একটা নতুন আইডি খোলার পরবর্তীতে যদি এত কিছু পেয়ে যাই সেক্ষেত্রে তো নতুন নতুন প্লেয়ারদের জন্য অনেক অনেক সুবিধা হবে। তো যাই হোক, এটা যেহেতু অন্য সার্ভারে আসছে, আমাদের বাংলাদেশ সার্ভারে আসে নাই, সেহেতু তোমাদেরকে এই সম্পর্কে বিস্তারিত আর বললাম না।
তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিই, এখান থেকে তোমরা যদি আসো এখানে কিন্তু বিভিন্ন মিশন আছে। এই মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা অনেক চেষ্টা করছো, কিন্তু এখানে আট হাজার যে টোকেনের মাধ্যমে আমাদেরকে দেওয়া হবে ইমোটটা, সেই ইমোটটা বের করতে পারো নাই, কারণ তোমরা আট হাজার টোকেন ম্যানেজ করতে পারো নাই, কালেক্ট করতে পারো নাই। এখন প্রশ্ন হলো তোমরা কীভাবে পাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দুই হাজারের মতো এখানে টোকেন পাইছি। আমি গেম খেলি না, যদি আমি গেম খেলি অথবা ট্রিক্সগুলো খাটাই সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি আমি এখান থেকে আট হাজার না ভাই নয় হাজার টোকেন পাবো, লাইক সিরিয়াসলি। তো তোমাদেরকে বলি ভাই, এখানে কিন্তু আমাদের বিভিন্ন মিশন আছে। ওয়ালে যদি ক্লিক করি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো মিশন। এই এখানে আমি হিসাব করে দেখেছি প্রায় কিন্তু বলতে গেলে সাতান্নটার মতো এখানে মিশন আছে। মিশনগুলোতে কিন্তু আমরা কয়টা করে টোকেন পাই সেটা তোমাদেরকে বলি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বিশটা টোকেন, তারপরে এখানে কিন্তু দেওয়া হবে আমাদেরকে পঞ্চাশটা টোকেন, তারপরে কিন্তু একশোটা টোকেন বলতে গেলে দেওয়া হবে। এই যে আমাদের সত্তর একশো সত্তরটা টোকেন দেওয়া হবে, এই একশো সত্তরটা টোকেন একটা কিন্তু মিশন থেকে পাচ্ছি। এখানে যদি মানে সাতান্নটা যেহেতু মিশন আছে সেহেতু সাতান্ন থেকে কিন্তু আমরা প্রায় একশো সত্তর দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ নয় হাজার প্লাস। ভাই আমাদের লাগবে হলো আট হাজার, আমরা পাবো ভাই নয় হাজারের মতো। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি যার কারণে ব্যাপারটা বুঝাই দেই, ক্লিয়ার হবে, যার কারণে তোমরা মানে আট হাজারটা ক্লেম করার মানে টোকেনটা কালেক্ট করার মাধ্যমে তোমরা নিতে পারবে কীভাবে খুব সহজে সেটা তোমাদেরকে বলি। এখানে ভাই বিভিন্ন টাইপের মিশন আছে, তো মিশনগুলো কী রকম মিশন সেগুলো তোমাদেরকে বলি। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের জাস্ট ইমোট থাকতে হবে। তোমাদের এখানে যদি জয়টা ইমোট থাকবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একশোটার মতো ইমোট কিন্তু আমাদের এখন পর্যন্ত গেমের ভিতরে আসছে। তার মধ্যে তোমাদের যটা ইমোট থাকবে ওইটার কিন্তু তোমরা ইয়া পাবা আর কি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশটা যদি ইমোট থাকে সেক্ষেত্রে এখানে আমার কিন্তু বলতে গেলে মানে এখানে কিন্তু ফোরটি ফোর কিন্তু ইমোট আছে, যার কারণে কিন্তু আমি বেশি পাই নাই। এবং এখানে ক্যারেক্টারও আছে ভাই, যদি পঞ্চাশটা ক্যারেক্টারের মধ্যে পঞ্চাশটা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে একশো সত্তর যে টোকেন আছে না, এটা কিন্তু একদমই মানে পেয়ে যাবো আর কি। তার সাথে এখানে তোমাদের দেখতে পাচ্ছ এভলিউশন গান কয়টা আছে, আজ অব্দি কিন্তু বারোটা এভলিউশন গান বের করছে, তার মধ্যে আমি কিন্তু তিনটা কালেক্ট করছি, যার কারণে তিনটার কিন্তু আমি এখানে বিশ টোকেন পাইছি, এখানে বাকি টোকেনগুলো পাই নাই। তো এগুলো হলো রেয়ার রেয়ার, যার কারণে তোমরা এগুলাতেই বেশি ফোকাস করো। আর বলো যে ভাই এগুলা মিশন তো কমপ্লিট কোনোদিন সম্ভব না, কারণ আমরা তো ভাই এখন পর্যন্ত
এভলিউশনের গানের যে ইয়াগুলো আছে এগুলো আমরা কিন্তু পাবো না, কারণ এভলিউশন বের করতে আমাদের টাকা লাগবে, আর টাকা তো আমরা এখানে খরচ করতে চাচ্ছি না। তো তোমাদেরকে বলবো এই মিশনগুলো কেন ভাই তোমরা দেখবা। তোমরা প্রথমে যে ওয়াল মিশনে আছে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কিলের মিশন আছে ভাই, কিলের মিশনগুলো কমপ্লিট করো। এখানে হেডশটে যদি মারো সেক্ষেত্রে ছয়শো হেডশট মারলে কিন্তু তোমরা এখান থেকে একশো সত্তরটা টোকেন পেয়ে যাচ্ছ। তার পরবর্তীতে এখানে যদি আসো সেক্ষেত্রে কিন্তু এখানে আরও কিলের মিশন আছে, হেড এটা তো হেডশটের মিশন ছিল। তো যাই হোক এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু মানে অনেক মিশন আছে ভাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইম বলতে গেলে তোমরা কয়বার খেলবা। এখানে সিএস র্যাঙ্ক যদি তুমি একশোটা খেলো সেক্ষেত্রেও পেয়ে যাচ্ছ। আমি এখন পর্যন্ত একশোটা খেলি নাই, যার কারণে পাইনি। ইভেন্ট আসার পরবর্তীতে আমি কিন্তু শুধুমাত্র মানে সেভেন্টি থ্রি খেলছি আর কি, যার কারণে ম্যাচটা ওইটা মানে ইয়া করে আসছে। এখানে ভাই বিভিন্ন টাইপের সহজ সহজ মিশন আছে, এগুলা কমপ্লিট করো। তার পরবর্তীতে বড় ধরনের মিশনগুলোতে যাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা বড় বড় মিশন বলতে আমি বলতে চাচ্ছি না যে ইমোট তোমরা একশোটা আমাদের আছে একশোটাই নিতে হবে। একশোটা নিতে গেলে ভাই কম টাকা লাগবে তোমাদের। তো যার কারণে এই মিশনগুলো কমপ্লিট করা বাদ দিয়ে তোমরা জাস্ট ওয়ালে ক্লিক করার পরবর্তীতে এখানে অনেকগুলো মিশন আছে। তারপর আমি তোমাদেরকে সহজ সহজ মিশনগুলো বলে দিচ্ছি, নো টেনশন। তো এখানে যদি তোমরা ক্লিক করো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ লাইকের মিশন আছে। তো লাইকের যার কারণে তোমাদেরকে বলবো এই ইভেন্ট আসার পরবর্তীতে একশো শুধুমাত্র ষোলোটাই আমি লাইক পেয়েছি, যার কারণে আমার মিশনটা বেশি একটা কমপ্লিট হয় নাই। তোমরা যদি পাঁচ হাজার লাইক কমপ্লিট করতে পাও বলতে গেলে ইভেন্টটা যতদিন আসছে তার মধ্যে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে একশো সত্তরটার মতো পাবে। এখন একটা প্রশ্ন থাকতে পারে তোমাদের যে এইগুলো মিশন কমপ্লিট যে ভাই করবো সেক্ষেত্রে তো আমাদের অনেক টাইম লেগে যাবে। এখন প্রশ্ন থাকতে পারে যে এই মিশনগুলো আমরা কতদিন পাবো। ভাই এখানে কি একদিনের টাইম দেওয়া হয়েছে? এখানে তো ভাই মাস কা মাস টাইম দেওয়া আছে। তোমরা আনলিমিটেড সময়ের ভিতরে এটা ইভেন্ট কবে যাবে সেটা আমি এখন পর্যন্ত জানি না, এটা হয়তো বা আরও এক দুই বছর থাকবে। তো এই এক দুই বছরের মধ্যে ভাই এই মিশনগুলো কমপ্লিট না হয়, তোমরা প্রত্যেকদিন অল্প অল্প করে মিশন ধরো, তাহলে কিন্তু তোমাদের মানে পাবা আর কি। এখানে তার সাথে কিন্তু আরও অনেক মিশন আছে ভাই, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই ইয়া মিশন, এগুলো ভাই ছোটোখাটো মিশন যেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে কিছু করতে হবে না, এখানে এসে আসার পরবর্তীতে তোমাদেরকে যে এখান থেকে ক্লেম করে নিতে হবে এমনও কোনো ব্যাপার স্যাপার না। এখান থেকে এই যে টোকেনটা আছে এই টোকেনটা এখানে আসার পরবর্তীতে হওয়ার পরবর্তীতে যদি ক্লেম করো তাহলে পাবা, এরকম ব্যাপার স্যাপার না। এখান থেকে সহজ সহজ যেগুলো মিশন আছে সেগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্লোয়াল আছে আমাদের এখন পর্যন্ত মানে চল্লিশটা, তার মধ্যে আমি এখানে কিন্তু এগারোটার মতো মানে গ্লোয়াল আমার ক্লেম করা আছে, যার কারণে আমি কিন্তু ওটা পাইছি। এবং এখানে সহজ সহজ মিশন বলতে এগুলো আর কি। এখানে যেমন তোমরা যদি সিএস র্যাঙ্কে যদি মানে কয়টা আর কি কয় টাইম খেলছো না, ও হিরোইকে কয়বার গেছো সেটার উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে, মানে সিজনের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তিনবার হিরোইকে যাইতে পাইছি। এবং এখানে ভাই আরও অনেক মিশন আছে যেগুলো সহজ সহজ, এই মিশনগুলো তোমরা আগে কমপ্লিট করবা, তার পরবর্তীতে তোমাদেরকে বলবো মানে কমপ্লিট করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবা যে তোমাদের অলরেডি কিন্তু মানে ছয় থেকে সাত হাজারের মতো টোকেন হয়ে গেছে। তার পরবর্তীতে যে বড় ধরনের মিশনগুলো থাকবে যেমন ইমোটের মিশন বলো অথবা এভলিউশনের মিশন বলো, সেগুলো যদি তোমরা পরবর্তীতে কমপ্লিট করতে চাও তাহলে করতে পারো, আর না করতে পারলে ভাই তোমাদেরকে বলবো তোমরা ওয়েট করবা, যেগুলো মিশন তোমাদের কমপ্লিট হয়ে গেছে মানে ওই মিশনগুলো কিন্তু আবারও তোমাদেরকে দেওয়া হবে আর কি। বলতে গেলে তাদের একটা সিজন টাইম থাকে আর কি, সেই সিজনটার পরবর্তীতে তোমরা আবার কিন্তু কমপ্লিট করে মানে জিনিসগুলো আবার বের করতে পারবে। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এইভাবে কিন্তু তোমরা এখান থেকে যতগুলো রিওয়ার্ড আছে ভাই, যেখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ ভাই, সুন্দর টাইপের ইমোট ভাই, এই ইমোটটা তোমরা নিতে পারবে ওইভাবে। তো যাই হোক, তার পাশাপাশি এখানে কিন্তু ভাই এই রকম মিশনগুলো বাদ দিয়ে এক্সট্রা হবে আমি তোমাদেরকে আর কোনো সাজেস্ট করবো না যে এখান থেকে তোমরা বলতে গেলে ডায়মন্ড খরচ করে রিওয়ার্ড টিওয়ার্ডগুলো বের করো। এখানে যে জিনিসগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ কালেক্টরে, এখানে কিন্তু সবগুলোই দেওয়া আছে রেয়ার রেয়ার। এই সব মিশন কমপ্লিট না করে তোমরা এখানকার মিশন কমপ্লিট করতে পারো, যেখানে লাইকের মিশন দেওয়া আছে, তার সাথে কিলের মিশন দেওয়া আছে, হিরোইকের মিশন দেওয়া হয়েছে। তার পরবর্তীতে ব্যাটাল রয়্যালে ক্লিক করলে কিন্তু এখানেও কিন্তু তোমরা ভালো ভালো জিনিস দেখতে পাচ্ছ ভাই, মিশন আছে ভালো ভালো। যেমন এখানে ভাই তোমরা দেখতে পাচ্ছ সাধারণ মিশন আছে যেগুলো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যখন আমি এখান থেকে এগুলো ক্লেম করে নিতে পারবো। ক্লেম না করলেও সমস্যা নাই, যে ক্লেম করতেই হবে এমন কোনো ব্যাপার স্যাপার না। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিয়ারে তুমি কয়বার মানে ইয়া করছো আর কি, ম্যাচ খেলছো, সেটার উপর ভিত্তি করেও কিন্তু দেওয়া হবে। আমি একশোটা গেম খেলা শেষ ভাই, যার কারণে এখান থেকে আমি সবগুলো মিশন কমপ্লিট করতে পারছি। এবং কি এখানে থেকে তোমরা কয়বার রিভাইভ করছো এনিমিকে, সবগুলাই কিন্তু এখান থেকে তোমরা দেখে দেখে পূরণ করে নেবে আর কি। আর এইভাবেই কিন্তু তোমাদের যদি মানে পূরণ করা হয়ে যায় সেক্ষেত্রে এই মুডটা নিতে হবে। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝতে পারলাম, বুঝতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। আর এইভাবেই কিন্তু তোমরা ইমোটটা পাবে আর কি, অনেক সুন্দর ইমোট ভাই, এভাবেই তোমরা নিতে নেওয়ার চান্সেস আছে আর কি। তো সহজভাবে তোমাদেরকে ব্যাপারটা বুঝে দেওয়ার চেষ্টা করলাম, I hope তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। বুঝতে পারলে অবশ্যই অবশ্যই লাইক করে দাও।
অনেকেই জানি আমি এই ব্যাপারটা বুঝতেই পারে নাই, যার কারণে তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো। অবশ্যই অবশ্যই উড়াধুরা শেয়ার করতে ভুলবে না। তো ভিডিও চলে এইটুকুই, টেক কেয়ার।